বাবা এদিকে একটু, এদিকে আসো, একটু এদিকে আসো, এদিকে আসো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। নিচে নামো বাবা। তোমরা, তোমাদের নাম কি আগে পরিচয়টা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ শাহজালাল মিয়া।
মোহাম্মদ শাহজালাল মিয়া। তোমার নাম বাবা?
মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই মুসলমান, শুকরিয়া আল্লাহর দরবারে। তো বাবা, এই যে যেখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলছো, এটা কি জানো এটা কি জায়গা? জাতীয় স্মৃতিসৌধ। এই যে যেখানে দাঁড়িয়ে আছো তোমরা, এই যে আমরা যেখানে সামনে দাঁড়িয়ে আছি, এগুলো কি জানো তোমরা কেউ?
না।
না।
জানো না। এটা হলো হাজারো না জানা, নাম না জানা শহীদের রক্তের বিনিময়ে আমরা যে দেশটা স্বাধীনতা সার্বভৌমত্ব পেয়েছি, সেই স্মৃতিসৌধ, এগুলো সেই সব শহীদদের কবর, যেখানে হাজারো নাম না জানা শহীদ ঘুমিয়ে আছে তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে। তো আমি এখানে এসে এমনই এক দৃশ্য দেখতে পেলাম। তা এরা জানে না বলে, প্রিয় বন্ধুরা, এরা জানে না যে এই জায়গা, আর এটা সব সময় হতেছে, কিন্তু হয়ে থাকে। কেন হয়? আমরা একটু সচেতন হই। আমাদের যারা উৎসব জনতা, সবসময় বিভিন্ন বিষয়ে তারা আসে, বিভিন্ন সময় এসে এখানে ঘোরাঘুরি করে এবং ছবি তোলে। তাদেরই তো রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন সার্বভৌমত্ব Bangladesh টা। তাদের প্রতি একটু শ্রদ্ধা, একটু ভালোবাসা দিই। তো বাবারা, তোমরা একটু শোনো, তোমাদের সহপাঠী যারা আছে, যারা আসবা, এগুলোর প্রতি একটু যত্ন নেবে। এখানে কিন্তু শহীদের কবর, এগুলো তাদেরকে আমাদের ই করতে হবে, সম্মান দিতে হবে, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমাদের দোয়া করতে হবে। তাদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা পেয়েছি এই স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ। মনে থাকবে বাবা? ঠিক, ধন্যবাদ। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের জাতীয় স্মৃতিসৌধের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমার পাশেই আছে, এই যে লেখা আছে অজ্ঞাতনামা শহীদের কবর। এখানে হাজারো শহীদের নাম না জানা হাজারো শহীদ ঘুমিয়ে আছে। প্রিয় বন্ধুরা, যাদের বুকের শেষ রক্তবিন্দু দিয়ে আমাদেরকে দিয়ে গেছে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, যার যাদের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন সার্বভৌমত্ব Bangladesh. তাই সেই সমস্ত বীর সন্তানেরা এখানে ঘুমিয়ে আছে। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয়, এই যে আপনার দেখতে পাচ্ছেন এগুলো সব সারি সারি কবর। আর এই কবরের পর দুঃখ লাগে যে যারা আমাদেরকে তাদের বুকের শেষ রক্তবিন্দু দিয়ে স্বাধীনতা দিয়ে গেছে, আর আমরা না অনেক সময় জেনে না জেনে এই কবরের উপর দাঁড়িয়ে বিভিন্নভাবে ছবি তুলি, সেলফি তুলি। কিন্তু কেন বন্ধুরা, আপনার কি মনে হয় না এটা শহীদদেরকে অপমাননা করা হচ্ছে? তাদের বুকের উপর দাঁড়িয়ে আমরা ছবি তুলছি, সেলফি তুলছি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, দেশবাসীকে অনুরোধ করব, যারা এখানে ঘুরতে আসেন, যে সময় ঘুরতে আসেন না কেন, এদের এই সমস্ত জায়গায় আপনারা কেউ দাঁড়িয়ে ছবি তুলবেন না, সেলফি তুলবেন না। কারণ সেই সমস্ত বীর সন্তান যারা এই দেশের জন্য তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের দিয়ে গেছে এই স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ। তাই এই আশা ব্যক্ত করে আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ এখান থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।